Hey guys, welcome back to my channel Ruby Style. আর আমি রুবি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো I hope কি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি কোনো হোম রেমেডিস নিয়ে না, আজকে এসেছি আমি তোমাদের সামনে একটা স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ নিয়ে। অনেকদিন হচ্ছে প্রোডাক্ট রিভিউয়ের ভিডিও তোমাদের সামনে আনা হচ্ছে না, তো চলো ভাবলাম একটা প্রোডাক্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে যে প্রোডাক্টের রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কোনো স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ নয়, সেটা হচ্ছে একটা হেয়ার কেয়ার প্রোডাক্টের রিভিউ। আর অনেক দিন হলো, আর আমার চ্যানেলে বেশিরভাগ বলতে গেলে স্কিন কেয়ার প্রোডাক্টের রিভিউ বেশি পাও, হেয়ার কেয়ার প্রোডাক্ট খুবই কম। তোমাদের কি মানে খুব পরিমাণে হেয়ার ফল চলছে, হেয়ার ফলকে কন্ট্রোল করতে পারছো না এবং সাথে সাথে চুলটা একদম পুরো মানে হেয়ারটা একদম পুরো ড্রাই অ্যান্ড ড্যামেজ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো না কী ইউজ করতে হবে। তার উপরে আবার মানে তোমরা চাইছো একটা মানে অ্যাফোর্ডেবলের মধ্যে খুব সুন্দর একটা শ্যাম্পু পারচেস করতে, তাহলে কিন্তু আজকের ভিডিওটা একদম তোমাদের জন্য। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি যে হেয়ার কেয়ার প্রোডাক্টটা তোমাদের সামনে দেখাচ্ছি সেটা তোমরা বুঝতে পারছো যে অবভিয়াসলি একটা শ্যাম্পু। তো চলো আগে ভালো করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর বুঝতেই পেরেছো নিশ্চয়ই এটা কী কোম্পানির মানে শ্যাম্পু, তোমরা অবভিয়াসলি দেখতে পেয়েছো। হ্যাঁ, এটা হচ্ছে জয়ের হেয়ার ফুডসের একটা শ্যাম্পু। তো এর যে প্যাকেজিংটা আছে তোমাদেরকে আমি একটু ভালো করে দেখিয়ে দিয়েছি আগে, তো আমি বলে দিই বাকি ডিটেলসে সব কিছু। তো এটা দেখতে পাচ্ছ পুরো একটা প্লাস্টিক মানে কন্টেনারের মধ্যে রয়েছে, যেটা প্লাস্টিক হার্ড প্লাস্টিকের মধ্যে রয়েছে। আর এর প্যাকেজিংটা কিছুটা এরকম টাইপের, খুব আর এখানে হচ্ছে তোমার ক্লিপ লক করা মানে যে মানে বাটাম থাকে, ক্লিপ লক করা যে বাটাম থাকে সেটাই করা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ খুব ভালো করে। তো চলো এর টেক্সচারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে, এর টেক্সচারটা কেমন আছে। তো এর টেক্সচারটা হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে একটা হোয়াইট কালার ক্রিমি ফর্মে রয়েছে, মানে ক্রিম ঠিক না, মানে হালকা সিল্কি সিল্কি টাইপের একটা মানে টেক্সচার রয়েছে। আর এর ভিতরে হালকা মানে শ্যাম্পুর কালারটা জাস্ট সিলভার সিলভার যেরকম টাইপের হয় লাইক সেরকম টাইপের একটা কালার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এর যে সবথেকে ভালো যে জিনিসটা লাগে, এর যে স্মেলটা রয়েছে লাইক ও অসাধারণ গাইস, যেটা খুবই সুন্দর মাইল্ড স্মেলের মধ্যেও সত্যি সত্যি খুব সুন্দর একটা মানে স্মেল, যেটা অনেকক্ষণ পর্যন্ত ক্যারি করে। আর এটা ইউজ করলে বোঝা যাবে না যে কোনো অ্যাফোর্ডেবলের মধ্যে মানে এত সস্তায় একটা শ্যাম্পু তোমরা মানে ইউজ করেছো। খুবই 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 ভালো। এবং এটা তো তোমাদের মানে হেয়ারে অনেক দিন পর্যন্তই মানে ক্যারি করবে যদি তোমরা হেয়ারটাকে মানে ওয়েট না করো। মানে একবার যদি সপ্তাহে চুলটা তোমরা ভিজিয়ে থাকো তাহলে তো তোমরা সারা সপ্তাহে তোমাদের এর যে স্মেলটা আছে তোমাদের হেয়ার থেকে এটা ক্যারি করবে। খুবই সুন্দর একটা মানে যেহেতু এটা ফ্রুটের মানে ইনগ্রেডিয়েন্টস রয়েছে, তো সমস্ত ফ্রুট রয়েছে। মেন যে ফ্রুটস এখানে রয়েছে সেটা হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি ফ্লেভারের যে মেন ইনগ্রেডিয়েন্টস সেটার আমি তোমাদেরকে বলে দিলাম। তো স্ট্রবেরির স্মেল তোমরা জানো, বাট লাইক ওর সঙ্গে আরও অনেক ফ্রুট এর সঙ্গে অ্যাড করা রয়েছে, সেই জন্যই কিন্তু ওর স্মেলটাও লাইক খুবই খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। শ্যাম্পুটা খুব চিপচিপাও নয়, একদম হালকা একটা ক্রিমি ফর্মের মধ্যে রয়েছে। আর অল্প পরিমাণে নিলেই এটা মানে খুব ভালোভাবে ফোমিং হয়ে যায়, এটার কোনো চাপ নেই। তো তোমরা দেখতে পাচ্ছ শ্যাম্পুটা মানে ইজিলি আমার স্কিনের সাথেও অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তো এটা খুব বেশি নিতে হয় না, একটু নিলেই তোমাদের ফুল হেয়ারে ফোমিং হয়ে যাবে। এটা আমার খুবই ভালো লেগেছে। তো এবার আমি তোমাদেরকে বলি যে এই শ্যাম্পুটা কি সত্যিই ভালো, বা তোমাদের হেয়ার ফলকে কি সত্যিই কন্ট্রোল করবে, এবং তোমাদের হেয়ারটা কি ড্যামেজ হয়ে গেলে সেটা কি সত্যি ভালো করে মানে সিল্কি করবে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করি। আর আমি তোমাদের সাথে ফেস রিভিল করছি না, কারণ আমার কিছু প্রবলেম চলছে সেই জন্য। তো আবার কোনো ভিডিওতে হয়তো হঠাৎ করে ফেস রিভিল করে দেবো, সেটা কোনো চাপ নেই। বাট আমার বাড়িতে একটু কাজকর্ম চলছে সেই জন্যই আর কি আমি তোমাদের সামনে এভাবে ভিডিও দিচ্ছি, পরে ভয়েস ওভার করে। আর স্পেশালি বলতে গেলে জয়ের প্রোডাক্ট আমার খুবই ভালো লাগে। তো এর যে শ্যাম্পুটা রয়েছে, এর যে মেন নামটা রয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জয় হেয়ার ফ্রুটস শ্যাম্পু তোমাদের লেখা রয়েছে। এটা হচ্ছে hair fall defence shampoo, conditioning shampoo. তো এটা করলে কি শুধু কন্ডিশনিং হয়ে যায়, মানে শ্যাম্পুর সাথে সাথে কি মানে হেয়ারটা কন্ডিশনিং হয়ে যায়, সেটাও আমি তোমাদেরকে বলবো। আর আমি এখানে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, যেটা এটা পমগ্রানেট অ্যান্ড স্ট্রবেরি ফ্লেভার। আমি শুধু স্ট্রবেরি বলেছিলাম, বাট পমগ্রানেট রয়েছে এর সঙ্গে। তো এটা কি সত্যিই তোমাদের হেয়ার ফলকে কন্ট্রোল করবে? চলো এবার আমি তোমাদেরকে বলে দিই। তো তোমাদের যদি হেয়ার ফলটা মেন কেন হয়, আমাদের মানে স্ক্যাল্পে যদি ড্যান্ড্রাফের প্রবলেম থাকে তার জন্য কিন্তু হেয়ার ফলটা হতে থাকে। আবার যাদের মানে অয়েলি স্ক্যাল্প হয় তাদের জন্যও কিন্তু মানে হেয়ার ফলটা হতে থাকে। তো তোমরা যদি এই শ্যাম্পুটা ইউজ করো, আমি যদি বলতে থাকি হেয়ার ফলের জন্য যদি তোমরা অল্প বাজেটের মধ্যে কোনো মানে শ্যাম্পু পারচেস করতে চাও, আমি এটা তোমাদেরকে ফার্স্ট বলি, আমি এটা পারচেস করেছি হেয়ার ফলের জন্য না, আমার এমনি জয় স্পেশালি ভালো লাগে সেই জন্য আমি এটা পারচেস করি। অ্যান্ড then আমি ইউজ করা স্টার্ট করি অ্যান্ড এত অল্প টাকার মধ্যেও আমি এর থেকে যতটা এক্সপেক্ট না করেছি তার থেকেও বেশি কিছুই পেয়েছি, কারণ এটা খুবই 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 ভালো, যত আমি বলবো ততই কম বলা হবে। তো এটা আমি টানা 2 উইক মতো ইউজ করি অ্যান্ড then আমি এটা লক্ষ্য করি আমি এর থেকে অনেক বাজেটের শ্যাম্পু ইউজ করি, যেহেতু আমার চুলটা স্ট্রেটনিং করা রয়েছে। যারা আমার ফেস রিভিল করা যে ভিডিওগুলো মানে ফেস যেগুলোতে দেখি ভিডিও করা রয়েছে সেগুলো তো তোমরা জানো। তো আমি তার সঙ্গে হয়তো এটা তুলনা করছি না, বাট আমি বলছি আমি এটা মানে ইউজ করা স্টার্ট করি অ্যান্ড আমি এটাই বুঝতে পারি যে আমার হেয়ার যে ফলটা চলছিলো সেটা তো মানে একটু হলেও কম করেছে, এবং সবথেকে বেশি যেটা ভালো করেছে যেমন যে হেয়ারটা ড্রাই হয়ে গিয়েছিলো সেটা তো একদম কমিয়ে দিয়েছে এবং সিল্কি ব্রাইটনিং একটা ভাব চলে এসছে মানে হেয়ারে, যেটা খুবই উজ্জ্বল লাগে এবং হেয়ারটা খুব হেলদি হেলদি মনে হয়। আর সবথেকে ভালো এর স্মেলটা অনেক দিন ক্যারি করে হেয়ার থেকে, এটা তো খুবই খুবই ভালো আমি তোমাদেরকে বলতে পারি। আর এর যে কোয়ান্টিটি রয়েছে সেটা হচ্ছে 340 ml, মানে 340 ml এর একটা প্রোডাক্ট রয়েছে। এবং এর যে প্যাকেট প্রাইস লেখা রয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। আর এর যে প্যাকেট প্রাইস লেখা রয়েছে সেটা হচ্ছে 230 টাকা। তো তোমরা এটা অনলাইনেও ডিসকাউন্টে পেয়ে যেতে পারো, সাথে ডেলিভারি চার্জেসও নিতে পারে, বাট তোমরা মল থেকে নিলে অনেক মানে ইজিলি এটা মানে পেয়ে যেতে পারো, কোনো ডেলিভারি চার্জেস ছাড়া, মানে অল্প দামে পেয়ে যেতে পারো। তো আমি এটা যেটা পারচেস করেছিলাম মল থেকে সেটা হচ্ছে 115 টাকা নিয়েছিল। আর 115 টাকা দিয়ে এত দারুণ একটা শ্যাম্পু গাইস আমি তোমাদের সাথে মানে বলতে পারবো না। তো তোমরা যারা হেয়ার ফলের জন্য বা হেয়ারটাকে খুব সুন্দর করার জন্য, সিল্কি করার জন্য অ্যাফোর্ডেবলের মধ্যে খুব ভালো একটা মানে শ্যাম্পু পারচেস করতে চাইছো, তাদেরকে আমি বলবো যে অবশ্যই তোমরা জয়ের এই শ্যাম্পুটা পারচেস করতে পারো। এটা খুবই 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 ভালো একটা শ্যাম্পু। আর আমার তো স্পেশালি জয় খুবই ভালো লাগে, I love Joy product, খুবই খুবই ভালো প্রোডাক্ট হয়, অল্প বাজেটের মধ্যে অনেক কিছুই পূরণ করে, যেটা হয়তো অনেক নামি দামি কোম্পানিও করতে পারে না। তো স্পেশালি জয় আমার খুবই ভালো লাগে। তো তোমরা যদি চাও তাহলে জয়ের এই শ্যাম্পুটা অবশ্যই পারচেস করতে পারো। আর আমার তো এটা পুরো 10-এর মধ্যে আমি 10 দিয়ে দেবো, খুবই ভালো একটা শ্যাম্পু। তো চাইলে তোমরা প্রোডাক্টটা পারচেস করে ইউজ করে দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, রুবি স্টাইলের সঙ্গে থাকো। Bye bye.